আমার বাপ মা আমাকে পড়াশোনা করায় ভালো ডাক্তার বানাতে পারতো, ইঞ্জিনিয়ার বানাতে পারতো, একজন কোরআনে হাফেজ বানাতে পারতো।
টাকার বিনিময়ে আপন মা পরপুরুষের হাতে অন্তত তুলে দিয়েছে, এ কি বলছে নায়িকা পপি। আসলে টাকা চেনা, সম্পর্ক চেনা, সত্য মিথ্যা টাকার জন্য কি না করতে পারে মানুষ। একজন চিত্রনায়িকা আজ তার পরিবারের কাছে লঞ্ছিত শুধুই একমাত্র এই টাকার জন্যই। মেয়ের সম্পদ লুটে নিতে মেয়ের পিছনে লেগে পড়লেন একজন মা। সেই কথা অন্তকে ঘুরিয়ে কান্নারিত কণ্ঠে প্রকাশ করলেন চিত্রনায়িকা পপি। পর্দায় সকলের মন অন্তকে জয় করলেও ব্যর্থ হলেন নিজ পরিবারের কাছে, এমনকি জন্মদারী মাও হলো আজ তার জীবনের চরম। টাকার বিনিময়ে আপন।